আসসালামু আলাইকুম, welcome to my channel Mehrish and mom's life. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এটা হচ্ছে রমজানের কিছুদিন আগের একটা ভিডিও ছিল, তো সেই ভিডিওটাই হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আমাদের বাসায় এসেছে, তো সেজন্য হচ্ছে আমি কিছু রান্নাবান্না করতেছি। বেসিক্যালি আমার শ্বশুর শাশুড়ি এসেছে হচ্ছে ডাক্তার দেখানোর জন্য, মানে আমার শ্বশুরের হচ্ছে চোখ অপারেশন করা লাগবে, তো সেজন্য হচ্ছে এসেছে। তো তাদের জন্য আমি কিছু রান্নাবান্না করতেছি। তো এই তো আমি প্রথম হচ্ছে মশলা টশলা সব কষিয়ে নিয়েছি, তার মধ্যে হচ্ছে আমি এই যে গরুর মাংসটা দিয়ে দিয়েছি। এখন গরুর মাংসটা হচ্ছে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব, দেন হচ্ছে এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিব। তো এই তো মাংস কষানো শেষ, আমি কিন্তু এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে গরুর মাংসটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে এই পাশে অন্য চুলায় হচ্ছে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। তো পোলাও রান্না করার জন্য আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে নিলাম, আর তার মধ্যে এই যে চালটা দিয়ে দিলাম। আমি হচ্ছে একটু তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম, যার কারণে হচ্ছে আমি ব্রেস্তা উঠিয়ে রাখিনি, একবারে পেঁয়াজের মধ্যে হচ্ছে পোলাওটা রান্না করে নিচ্ছি। তো এই তো চাল ভাজা শেষ, এখন হচ্ছে আমি এর মধ্যে গরম পানি অ্যাড করে দিলাম। পানিটা একটু কমে আসলে আমি হচ্ছে এটা দমে রেখে দিব। তো এই তো পানিটা একটু কমে আসছে, এখন হচ্ছে আমি এটাকে ঢেকে রেখে দিব। আর অন্য চুলায় এই যে আমার গরুর মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে চুলাটা আমি অফ করে দিব। এই তো গরুর মাংসটা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি এই যে রূপচাঁদা মাছটা ফ্রাই করে নিলাম। তো আমার রান্না বান্না কিন্তু মোটামুটি শেষের পর্যায়ে। আর এই যে রান্নাবান্না করে এসে দেখি তার খেলাধুলার অবস্থা এই হচ্ছে ড্রেসিং টেবিলের এই গ্লাসের মধ্যে সে হচ্ছে সারাদিন ঢুকবে আর বের হবে। এটার মধ্যে যা যা ছিল সব হচ্ছে ওর কারণে আমার বের করে ফেলতে হয়েছে। আর এখন হচ্ছে এর মধ্যে ও ওর খেলনা টেলনা সব কিছু রাখে, আর খেলনা বের করে 100 বার, আর ও এর মধ্যে ঢুকে। আমার আসলে খুব ভয় লাগে যে কখন গ্লাসে হাত পা কেটে নেয়। তো যাই হোক, কি আর করার। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার একটা ভিডিও ছিল, তো সেটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো সন্ধ্যাবেলা হচ্ছে আমি এই যে চাল কুমড়া রান্না করতেছিলাম দুধ দিয়ে। আসলে চাল কুমড়াটা হচ্ছে আমি গ্রেটার দিয়ে আগে গ্রেট করে নিয়েছি, দেন হচ্ছে সিদ্ধ করে ঘিয়ে ভেজে দেন হচ্ছে দুধ দিয়ে রান্না করতেছি। এই রান্নাটা ভীষণ মজার হয়। তো আমার শ্বশুর শাশুড়ি এসেছে, তো তাদের জন্য হচ্ছে আমি এটা রান্না করতেছি। তো আমার এটা রান্নাও কিন্তু প্রায় শেষ, আমি হচ্ছে এটা এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এই যে আমি হচ্ছে তাদের জন্য ফ্রিজে করে নিয়ে যাচ্ছি তাদেরকে দেওয়ার জন্য।
আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর ভিডিওর কোনো অংশে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন, যাতে আমি আমার ভুলগুলো শুধরে নিতে পারি। আজকে তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।